আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 11 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। ছাগল, ভেড়া, গরু ও মহিষের মাংস, দুধ, চামড়া, পশম ছাড়াও এদের শিং ও হাড় ব্যবহার করে নানা শিল্প কারখানায় বিভিন্ন পণ্য উৎপাদিত হয়। গরুর, ভেড়ার, ছাগলের, মহিষের মাংস ব্যবহার করি আমরা, মাংস খাই, দুধ খাই, আবার বিভিন্ন কাজে চামড়া ব্যবহার করি, পশম ব্যবহার করি। এগুলো ছাড়াও যেগুলোর শিং আছে, হাড় আছে, এগুলো বিভিন্ন শিল্প কারখানায় ব্যবহার করে বিভিন্ন পণ্য উৎপাদন বা উৎপাদিত হয় বা উৎপাদন করা হয়, সেটা এখানে বলছে। উপক্রান্তীয় অঞ্চলে নদী বিধৌত দেশ হিসেবে এদেশের কৃষি উৎপাদনের বৈচিত্র্য অনেক। আমাদের বাংলাদেশ কি নদী বিধৌত দেশ, খেয়াল রাখবা। এগুলোর যথাযথ পালন বা লালন, সংরক্ষণ ও ব্যবহার এই নিম্ন আয়ের দেশটির উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। যেগুলো আছে আমাদের এই নিম্ন আয়ের বাংলাদেশে, এগুলো ব্যবহার করে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। দলগত কাজ আছে কি বলছে দেখো, দলগত আলোচনার মাধ্যমে আমাদের দেশের কৃষিজ প্রাণীর নামের তালিকা তৈরি করো। আমাদের দেশে কি কৃষিজ প্রাণী আছে এগুলোর নামের তালিকা তৈরি করতে বলছে। তোমাদের এলাকায় কোন কোন প্রাণীর চাষ হয় বা পালন করা হয় সেগুলোর নাম ও গুরুত্ব লেখো। তোমার এলাকায় তুমি ঘুরবা, দেখবা কোন কোন প্রাণী পালন করা হয়, কোন কোন প্রাণী পালন করা হয় সেগুলো লিপিবদ্ধ করবা এবং এগুলোর কৃষকের কাছে জিজ্ঞেস করবা এগুলোর গুরুত্ব কেন, কেন পালন করা হয়, এগুলোই গুরুত্ব, ঠিক আছে? এগুলো লিখতে বলছে। আশা করি তোমরা উপর রিডিং করলে নিজের মতো করে এগুলো বানিয়ে লিখতে পারবা, ঠিক আছে? যদি পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। পাঠ 8, বাংলাদেশের কৃষি ও সংস্কৃতি। প্রথমে আসলে নবান্ন উৎসব। এই নবান্ন উৎসব কি? হাড় ভাঙ্গা খাটুনি, প্রাকৃতিক দুর্যোগের উৎকণ্ঠা, লুণ্ঠনকারী লাঠিয়ালদের লুটপাটের আশঙ্কা, রোগবালাই, পোকামাকড়ের আক্রমণ ও মহামারীর উৎকণ্ঠার পর যখন বিশেষ করে ধান কেটে আপন বাড়ির আঙ্গিনায় এনে জড়ো করে, তখন কৃষক পরিবারে আনন্দের জোয়ার বয়ে যায়। প্রশ্ন আসতে পারে কখন? এই যে বলছে।
তখন কৃষক পরিবারে আনন্দের জোয়ারে ভরে যায়। কখন? যখন কৃষক ধান কেটে বাড়ির আঙ্গিনায় নিয়ে আসে তখন তাদের পরিবার আনন্দের জোয়ারে ভরে যায়। এ ধান মাড়াই করে ঝেড়ে শুকিয়ে গোলায় তুলতে তারা ব্যস্ত হয়ে পড়েন। ওদিকে মেয়েরা ব্যস্ত থাকেন ঢেকিতে নতুন ধান বেনে চাল করা ও নতুন চাল গুঁড়ো করার কাজে। নতুন চালের গন্ধে গৃহস্থ বাড়ি ভরে ওঠে। নতুন চালের ভাতের পাশাপাশি নতুন চালের পায়েস, পিঠাপুলি তৈরি করতে থাকে। বাড়ির কাজের ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পায়, কাজে মেয়েরা পায় নতুন শাড়ি, চুড়ি, লেস ফিতা। ঠিক আছে, মানে বুঝে বুঝে একটু ভালোভাবে রিডিং পড়তে হবে, এগুলো থেকে প্রশ্ন আসবে। বাড়িতে বসেই ফেরিওয়ালাদের কাছ থেকে নতুন ধান দিয়ে এসব কেনা যায়। খালি হাতে কেউ ফিরে যায় না, ভিক্ষুকও না। উৎসবে মেতে ওঠে সবাই। নতুন ভাতের উৎসব নবান্ন উৎসব। দেখো, নবান্ন উৎসব কাকে বলে? নতুন ভাতের যে উৎসব সেটাকে বলা হয় নবান্ন উৎসব। ঠিক আছে, নবান্ন উৎসব কোনো বিশেষ গোষ্ঠীর উৎসব না। নবান্ন উৎসবটা কি কোনো বিশেষ গোষ্ঠীর উৎসব না, এটা সবার উৎসব। কোন উৎসব সবার জন্য প্রযোজ্য? নবান্ন উৎসব। কবে উৎসব হবে তা অবশ্য নির্ভর করে কোন এলাকায় হচ্ছে, কোন ফসল হচ্ছে তার উপর। যদি বড় ধান হয় তাহলে বৈশাখে হতে পারে, বড় ধান কি বৈশাখে হতে পারে, কারণ এ সময় বড় ধান ঘরে আসে। সেক্ষেত্রে নবান্ন উৎসব আর নববর্ষের উৎসব মিলেমিশে যেতে পারে। কেন? বৈশাখ মাস নবান্ন উৎসব ধান আসে, সেই হিসেবে নবান্ন উৎসব হতে পারে। আবার আমরা জানি যদি বলি পয়লা বৈশাখ নববর্ষ, তাও তো আমাদের বৈশাখ মাসের শুরুতে হয়। সেই জন্য বলছে যে দূরের উৎসব একে অপরের সাথে মিলেমিশে যেতে পারে। যদি আমন ধান হয় তাহলে শারদীয় উৎসবের সঙ্গে মিলে যেতে পারে। উৎসবের ঘনঘটা উভয় ক্ষেত্রেই বহুগুণ বেড়ে যায়। যখন আমন ধান আসে তখন হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের শারদীয় উৎসব হয়। বলছে এই দুই উৎসবের সাথে আমাদের নবান্ন উৎসব মিলে যেতে পারে কৃষকদের।
বলছে bangla নববর্ষ, পয়লা বৈশাখ হলো bangla নববর্ষ। পয়লা বৈশাখ কি? bangla নববর্ষ। নববর্ষকে ঘিরে সবার মাঝে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। bangla নববর্ষ উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো মেলা। bangla নববর্ষ উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো কি? মেলা। চৈত্র সংক্রান্তির দিনে এবং পয়লা বৈশাখ সকালে মেলা বসে। এই মেলা থেকে গ্রামের মানুষ হাঁড়ি, ঝুড়ি, দা, কাস্তে থেকে শুরু করে সংসার যাবতীয় তৈজসপত্র ক্রয় করে। হাট বাজারের দোকানদারিরাও পয়লা বৈশাখে আপ্যায়ন করেন তাদের গ্রাহক খদ্দেরদের। বুঝতে বলে হালখাতা করে, হালখাতা, এই পয়লা বৈশাখ হালখাতা করে, মিষ্টি মুখ করায় দোকানদার তাদের কাস্টমারদের বা খদ্দরদের। খদ্দরেরা বাকি পাওনা পরিশোধ করে মিষ্টি মুখে আপ্যায়িত হন। এই অনুষ্ঠানের আরেক নাম হালখাতা, এই যে আমি বললাম। অনুষ্ঠানের আরেক নাম কি? হালখাতা। এই হালখাতা উৎসবে তাদেরকে মিষ্টিমুখ করানো হয়। গ্রাহকরা তাদের দোকানদার মালিককে বকেয়া টাকা দেয়, আর বকেয়া টাকা দিলে দোকানদারদেরকে মিষ্টিমুখ করায়, এটাকে বলা হয় হালখাতা। নববর্ষের আয়োজনে যাত্রাপালা, কবি গান, খেলাধুলার আয়োজন করা হয়। গ্রাম্য মেলা। এখন আমরা গ্রাম্য মেলা সম্পর্কে জানব। নবান্ন উৎসবের অংশ হিসেবে পৌষ মাসে গ্রাম্য মেলা বসত, যা এখনো চালু আছে। গ্রাম্য মেলা বসত কখন? প্রশ্ন হতে পারে যে গ্রাম্য মেলা কখন বসে, কোন মাসে বসে? পৌষ মাসে গ্রাম্য মেলা বসত, এখনো চালু আছে। এসব মেলায় যেমন নানা প্রয়োজনীয় তৈজসপত্র নিয়ে পসারীরা বিক্রি করতে বসেন, তেমনি এখানে তাঁতের কাপড়, লুঙ্গি, গামছা, চুড়ি, প্রসাধনী, কামার কুমারের নানা ধাতব বা মাটির জিনিসপত্র, বইপত্র, পাটি বিক্রির জন্য ওঠে। বিনোদনেরও নানা আয়োজন দেখা যায়। রাতভর চলে যাত্রা বা পালাগান। এইসব মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসে। মানে মেলা দেখতে গ্রামাঞ্চলের মানুষ দূর দূরান্ত থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং রাতভর যাত্রা গান বা পালা গানের আয়োজন চলে বিনোদন উৎসব হিসেবে। এই মেলাগুলো আসলে গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক সংস্কৃতির বা সাংস্কৃতিক মিলন মেলা।
যে মেলাগুলো আছে গ্রামের মেলা, এগুলো কি গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটি মিলন মেলা। এই যে এখানে একটা মেলার চিত্র দেখাচ্ছে, চিত্র 1.10, সামাজিক ও সাংস্কৃতিক মেলা। এই যে কাজ দেওয়া আছে, দলীয় আলোচনা করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। একই বলছে তোমাদের এলাকায় বাংলা নববর্ষ কীভাবে পালন করা হয়। দুই বলছে তোমার দেখা একটি গ্রাম্য মেলার বর্ণনা দাও। ঠিক আছে, তোমাদের এলাকায় বাংলা নববর্ষ কীভাবে পালন করা হয় তুমি ভালোভাবে দেখবা, তারপরে লিখবা। এই যে বাংলা নববর্ষ হচ্ছে এটুকু, ঠিক আছে, আর গ্রাম্য মেলা হচ্ছে এটুকু। এই দুটো প্রশ্ন উত্তর এখানে আছে, তোমরা ভালোভাবে রিডিং করার পরে নিজের মতো করে এগুলো লিখে দেবে, ইনশাল্লাহ ভালো মার্ক পেয়ে যাবা। তারপরে এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা পরবর্তীতে শিখিয়ে দেবো পর্যায়ক্রমে। তাহলে আজকে আলোচনা তৈরি করেছিল এই চমৎকার ক্লাসটা তোমরা শুরুতে শেষ পর্যন্ত দেখো এবং এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone Facebook page এবং এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।